আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বিড়াল এমন একটা প্রাণী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পছন্দ করতেন। তো বিড়াল নিয়ে আরও অনেক কথা আছে, আমরা অত ব্যাখ্যার মধ্যে না গেলাম। আজকে আমরা বলবো স্বপ্নে বিড়াল দেখলে এর ব্যাখ্যা কি হতে পারে। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিড়াল এর ব্যাখ্যায় মতানৈক্য রয়েছে। কেউ বলেন সেবক ও পাহারাদার বোঝায়, কেউ বলেন নিজ পরিবারের কেউ চোর এটা বোঝায়, কেউ বলেন মাদি বিড়াল অসৎ ধোঁকাবাজ মহিলা বোঝায়। স্বপ্নে যদি বিড়াল কারো পাশে ঘোরে এবং পাহারা দেয় অথবা কোনো কিছু হঠাৎ করে নিয়ে যায়, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে ক্ষতি করবে, এরপর উপকার করবে। যদি কাউকে কামড় দেয় অথবা আঁচড় দেয়, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে তার চাকর তার খেয়ানত করবে অথবা সে অসুস্থ হবে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলতেন, বিড়াল স্বপ্নে দেখলে ব্যাধির বৎসর বোঝায়। যদি বন্য বিড়াল হয় তাহলে কঠিন ব্যাধি বোঝাবে, আর বন্য না হলে সুখ শান্তির বৎসর বোঝাবে। যদি বন্য বিড়াল মাদি হয় তাহলে প্রচুর কষ্ট বোঝায়, কারণ এ ধরনের বিড়াল দুর্যোগ বছর বুঝিয়ে থাকে। বর্ণিত আছে, এক মহিলা ইবনে সিরিনের নিকট এসে বলল যে, আমি স্বপ্নে দেখেছি একটি বিড়াল তার মাথা আমার স্বামীর পেটে ঢুকিয়ে কি যেন বের করে খেয়ে ফেলল। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি ঘটনা সত্যই হয়ে থাকে তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে তোমার স্বামী দোকানে হাবশি চোর প্রবেশ করবে, অর্থাৎ তোমার স্বামীর দোকানে হাবশি চোর প্রবেশ করবে এবং সে তিনশত ষোলোটি দেরহাম চুরি করবে। পরে ঘটনাটি এমনই ঘটেছিল। তার বাড়ির পাশে এক হাবশি থাকত। লোকগণ তাকে ধরে চুরির কথা জিজ্ঞেস করে ইবনে সিরিনের কাছে নিয়ে আসে। আগন্তুক ব্যক্তি ইবনে সিরিনকে জিজ্ঞেস করে যে, আপনি কিভাবে বুঝতে পারলেন এবং কিভাবে উদ্ঘাটন করলেন? জবাব ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, বিড়াল হলো চোর, পেট হলো মাল, বিড়ালের আহার করা হলো চুরি করা, আর টাকার পরিমাণ আমি সুন্দর করে বের করেছি এভাবে যে সিন নুন ওয়াও র, সিনওয়ার অর্থাৎ বিড়াল। সিন অক্ষরটি ষাট এর সংখ্যা মান বুঝিয়ে থাকে, নুন অক্ষরটি পঞ্চাশের মান বোঝায়, ওয়াও ছয় সংখ্যার সমান, আর রটা দুইশত সংখ্যার মান বোঝায়। সুতরাং সিনওয়ার এর মান হলো তিনশত ষোলো দিরহাম। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বিড়াল দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোর উত্তর দেব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।